এতজন আপনারা এসছেন, আর তার কারণ কি জানেন? এটা ঈশাত্মানন্দ নয়, তার কারণ আপনাদের মধ্যে সত্যগুণ জাগ্রত হয়েছে। এটা ভাগবতের একটা উদাহরণ আছে। ভাগবতে ভগবান Krishna যখন ঠিক করলেন শরীর ত্যাগ করবেন, তখন তো চতুর্দিকে হইচই পড়ে গেল। আর ভগবান Krishna তিনি কেন শরীর ত্যাগ করছেন? 125 বছর বেঁচেছিলেন, কিন্তু তারপরে উনি দেখলেন যে তারই বংশের লোকেরা কিরকম খারাপ হয়ে গেছে, ওরা মদ খাচ্ছে, নিজেদের মধ্যে মারামারি করছে, আর কলি যুগের আবির্ভাব হচ্ছে। Krishna নিজে বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। ভগবান Krishna থাকা সত্ত্বেও ওদের মধ্যে চরম অহংকার। কেননা ওই যে কুরুক্ষেত্রের যুদ্ধটা হয়েছে, সেখানে সবাই মারা গেছে, শুধু এরা যাদব কুল তারা বেঁচে আছে। ওরা বলছে আমরা হচ্ছে শক্তিশালী, কেউ আমাদের মারতে পারে না। এই রকম ভাবে ওদের মধ্যে যখন অহংকার, তখন ভগবান ওদের থেকে নিজেকে আলাদা করে নিলেন। তো ভগবান আমাদের থেকে কখন সরে যান? যখন আমাদের মধ্যে অহংকার আসে। যে মুহূর্তে অহংকার এলো, ভগবান সরে গেলেন। ভগবানের নিজের সন্তান, নিজের আত্মীয় স্বজন, তাদের থেকেও সরে গেলেন। কেন? ওদের মধ্যে অহংকার এসে গেছে। সেই জন্য যাদব কুল ধ্বংস হয়ে গেল শুধু অহংকারের জন্যে। আর অহংকারটা কি? কলি। কলিযুগের মূল কারণ হচ্ছে ওই অহংকারটা, তীব্র অহংকার, প্রত্যেকের মধ্যে অহংকার। কিছু একটু হলে হয় লাফিয়ে ঝাঁপিয়ে ঝগড়া করা, চিৎকার করা, অপমান করে দেওয়া, আর পারলে মেরে ফেলা, এই সমস্ত হচ্ছে কলিযুগের লক্ষণ। খুব ভয়ঙ্কর একটা অবস্থা। আর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন, আমি ওসব জানি না, এটা এবার তোমাদের ব্যাপার। এই যে কলিযুগের আবির্ভাবের সময় তখন ঋষিরা ছুটে ছুটে এসছেন কৃষ্ণের কাছে। Krishna তুমি চলে যাবে, আমাদের কি হবে? আমাদের তো কলিযুগের মধ্যে পড়ে যাব তুমি না থাকলে। তখন উনি বললেন, তোমরা একটা জায়গায় যাও, নৈমিষারণ্য, সেখানে গিয়ে থাকো। নৈমিষারণ্য কেন? না, সেখানে বিষ্ণুর দৃষ্টি সারাক্ষণ থাকে। যেখানে সর্বদা বিষ্ণুর দৃষ্টি থাকে সেখানেতে কলি প্রবেশ করতে পারে না। কলিযুগের মধ্যেও বাঁচার একটা স্থান হচ্ছে নৈমিষারণ্য। আর একটা এমনি লোকেরা এলো, তারা সব বললো আমরা একটু থাকতে চাই ভালো করে, কোথায় যাব? তখন বললেন তোমরা পুষ্করে যাও, ওখানে গিয়ে থাকো, যাগযজ্ঞ করো, করে তোমার জীবনটা কাটিয়ে দাও।
উদ্ধব বলে ওনার বন্ধু এবং শিষ্য, সে এসে বলল, আমি তোমার সঙ্গে থাকবো। একমাত্র লোক যে বলল, হয় তুমি আমার সঙ্গে চলো, কেননা চতুর্দিকে আগুন লেগে গেছে, দাঙ্গা হচ্ছে, লোক মরে যাচ্ছে, কেউ কাউকে চিনতে পারছে না, তোমাকেও হয়তো আক্রমণ করবে, চলো আমরা চলে যাই। Krishna বলল, না আমি যাব না। তখন বললো, তাহলে আমিও যাব না। এই ঋষিরা এলেন, তারাও কিন্তু বললেন না, Krishna তোমার কি হবে, তোমাকে ফেলে রেখে চলে যাচ্ছি, তা তো হয় না। তা কিন্তু বললেন না, নিজেরা বাঁচার জন্যে নৈমিষারণ্যে চললেন। অন্যরা এলো, পুষ্করে যাচ্ছে। একমাত্র লোক, কেন? ভগবানকে ভালোবাসে, সেই কারণে সে ওই ভগবানের চরণে বসল উদ্ধব, এবং তাকে Krishna নানান কথা বলছেন। একটি প্রসঙ্গে বলে, দেখো আমার কাজ হয়ে গেছে অবতার হিসেবে যা করবার, আমি তো চলে যাব, কিন্তু তুমি যেতে পারবে না, তোমার বয়স রয়েছে, তোমাকে থাকতেই হবে, তো তুমি কি করে বাঁচবে? তখন একটার পর একটা বলে যাচ্ছে। ওইগুলি udvav Gita তে আমি একটু বলবার চেষ্টা করেছি, যারা যারা শুনছেন। একটা জায়গায় এসে উনি বলছেন, উদ্ধব তোমার মধ্যে সাত্ত্বিক গুণ জাগ্রত করো। এখন উদ্ধব বললেন, আচ্ছা আমি কি করে বুঝবো যে আমার মধ্যে সাত্ত্বিক গুণ জেগেছে? তখন ভগবান বলছেন, যখন ভগবানের কথা শোনবার জন্যে তোমার আগ্রহ হবে, তুমি ছুটে ছুটে ভগবানের কথা শুনবার জন্যে যাবে, ভগবানের কথা আলোচনা করে, কথা ভগবানকে নিয়ে থাকে এমন লোক দেখলে তোমার আনন্দ হবে, জানবে তোমার মধ্যে সাত্ত্বিক গুণ জেগে উঠেছে। এবারে আয়নাটা যদি আপনাদের দিকে ধরি, কি কত দূর থেকে ছুটে ছুটে এসেছেন। এই মহারাজ বলছিলেন, সবাইকে আমরা তো প্রসাদ দিতে পারিনি দুপুরে, নিজেরাই খাবার নিয়ে এসে লাইনে দাঁড়িয়ে আছেন সেই একটা থেকে, কেননা 3টের সময় আলোচনা হবে, কোনো ক্রমে নিজেরা খেয়ে দিয়ে এসে দাঁড়াচ্ছেন কিনা একটু ভগবানের কথা শুনবো। এখানে সিনেমা হবে না, এখানে নাচ গান হচ্ছে না, একটু ভগবানের কথা আলোচনা হবে। সেইটা শোনার জন্যে এই যে আগ্রহ, এটা যদি সাত্ত্বিক গুণ না হয় তাহলে কি গুণ? প্রত্যেকের মধ্যে সত্যগুণ জেগে উঠেছে ভগবানের কৃপায়। এই সাত্ত্বিক শক্তি থেকে আর পেছনে যাবেন না। একবার যখন এখানে এসেছেন আর যেন পেছন দিকে না যাই। কি করে? যে যা করছে করুক, একদম আমার বোন আমার ভাই ওরাও নানান রকম সব করছে টরছে, আমি বারণ করতে পারি, বোঝাতে পারি, কিন্তু আমি ওদের মতো হব না। ধর্মজীবনে আমি একলা চলবো, কোনো উপায় নেই।
কেউ যদি একটা বোঝা মাথায় নিয়ে যাচ্ছে, সেই বোঝাটাকে হালকা করবার জন্য কেউ সাহায্য করতে পারে, কিন্তু ধর্মের পথে কেউ কাউকে সাহায্য করতে পারে না। ও সেখানে নিজেকেই করতে হয়। তো ওই কারণেতে এই ব্যাপারটা হচ্ছে শুধু আমার আধ্যাত্মিক, আধ্যাত্মিক মানে আমি, আমার ভেতরে। তা আমাদের লড়াইটা কোন জায়গায়? আমাদের লড়াইটা হচ্ছে যুগের সঙ্গে, এর সঙ্গে ওর সঙ্গে কিন্তু না। এই সরকার করছে না, ওইটা বাজে, এইটা খারাপ, এসব কোনো কিছু না। আমাদের লড়াইটা যুগের সঙ্গে, আর যুগটা হচ্ছে কলিযুগ। এই কলিযুগকে হারানো তো সোজা জিনিস না। আমাদের অর্জুনের নাতি, উত্তরের ছেলে, আর তিনি পর্যন্ত পারলেন না। যখন এমনি রাজত্ব দেখতে বেরিয়েছেন, তখন দেখছেন খুব সুন্দর কাপড় জামা পরা, রাজার মতো কাপড় জামা একটি লোক একটা ঘৃণ্য কাজ করছে, একটা গরুকে ধরে ধরে মারছে, গরুটার সমস্ত গা দিয়ে রক্ত পড়ছে, মাটিতে পড়ে গেছে। তখন বলছে, এটা কি হচ্ছে, কেন তুমি মারছো গরুটাকে? বলছে, আমি কলি, আমি এরকমই করি, এটাই আমার কাজ, অত্যাচার করা। কিন্তু উপরে কাপড় জামা খুব সুন্দর, দেখে মনে হবে অ্যারিস্টোক্রেট একেবারে, কত ভদ্র বাড়ির সমস্ত, কিন্তু ভেতরে ঘৃণা, একটা ঘৃণিত অহংকার আর ভীষণ ভীষণ ক্রূর ভাব। এর সঙ্গে লড়াই করতে কারা পারবে? যারা সারাক্ষণ ভগবানের নাম নেবে। আর সেই যে ভগবানের নাম আমরা নিচ্ছি, আর সেটাই আমাদের হয়ে যাচ্ছে সেই আমাদের সেই বন, সেই যেখানেতে বিষ্ণু সারাক্ষণ তাকিয়ে আছে, নৈমিষারণ্য। এমনিতে নৈমিষারণ্য আপনি কোথায় খুঁজে পাবেন? সেটা আমাদের মনের মধ্যে। যখন আমরা ভগবানের নাম সমানে নিয়ে চলেছি, সেখানে কিছুতেই কলির প্রভাব পড়বে না। আর যে মনের মধ্যে কলির প্রভাব নেই, সে দেখবেন নিরহংকারী। আমি মনে করছি এটা পেলে আনন্দ পাবো, মনে করছি ওটা পেলে আনন্দ পাবো, একটা পর একটা ট্রাই করে যাচ্ছি, কিছুতেই হচ্ছে না। তা আনন্দটা তো আমি নিজের ভেতরে। আমি যখন নিজেকে দেখলাম, দেখলাম আনন্দ ছাড়া তো কিছু নেই। কেন না, আমি যার থেকে সৃষ্টি, তিনি তো আনন্দের স্বরূপ। আনন্দটা হচ্ছে নিজের মধ্যে থাকা। আপনাতে মন আপনি থেকো, যেও নাকো কারো ঘরে। আমি আমার মধ্যে থাকবো কি করে? কে আমার সেই আনন্দটা? তখন একটা আদর্শকে নিতে হয়। সে আদর্শটা কি? ভগবান শ্রীরামকৃষ্ণ, মা সারদামণি দেবী কিংবা স্বামী বিবেকানন্দ। তো মা সারদামণি দেবী সুবিধে, ভগবান শ্রীরামকৃষ্ণ একেবারে চূড়ান্ত আদর্শ, একটু এদিক ওদিক হলে হবে না।
খুব মুশকিল। ও এক শিষ্য সে ঠাকুরের কাছে আসছিল, আসার সময় তার বন্ধু জিজ্ঞেস করেছে, এই কোথায় যাচ্ছিস রে? ও একটা মিথ্যে কথা বলে দিয়েছে, আমি ওখানে যাচ্ছি বলে চলে এসেছে ঠাকুরের কাছে। ব্যাস তো বলে দিয়ে চলে এলো। এসে যখন ঠাকুরের কাছে ঢুকেছে, ঠাকুর বলছেন, এই তুই আজকে একটা পাপ করে এসেছিস, আমি তোর মুখের দিকে দেখতে পাচ্ছি না, কি করে এসেছিস? বল পাপ, আমি তো কিছু করিনি। বলছে না। তারপরেই বললেন, তুই একটা মিথ্যে বলেছিস না? ও অনেক ভেবেছিল ও ওই বন্ধুটা নইলে উৎপাত করতো, সেই জন্যে ওকে একটা বলে দিয়ে চলে এসেছি। বলে কখনো মিথ্যে বলবি না, মিথ্যে বললে আমি তার দিকে তাকাতে পারি না। এখন ভেবে দেখুন, আমরা তো ঘুম থেকে উঠেই মিথ্যে দিয়ে শুরু করছি, এখন ঠাকুরের কাছে যাব কি করে? এখন মহা মুশকিল। ওই একটা ঠাকুরের কাছে আসবে বলেই ও একটুখানি বলেছিল, তাতেই ঠাকুর রেগে যাচ্ছেন। আর এই লোকের কাছে আমরা খুব মুশকিল না? সেই জন্যে ওই সুখের জন্যে সব কিছু, আর সুখ পাওয়ার জন্যে একটা আদর্শকে ধরতে হয়, আর আদর্শটা বেস্ট হচ্ছে মা। তার কারণ মা সবাইকেই বেছে বুছে নেন। স্বামীজিও ভালো, কিন্তু স্বামীজি এত কাজ করান যে খুব মুশকিল। একটু পড়াশুনো জানার লোক, একটু মানে কাজ করবো অমুক তমুক, না হলে স্বামীজির কাছে যাওয়া যায় না। এত কাজ করা যায় নাকি? ওই জগতের লোক তারা না খেয়ে মরে যাচ্ছে, তুই ঘুমোচ্ছিস। দুপুরবেলা গরমকাল, একটু পাখাটা চলেছে, সহজে কারেন্ট থাকে না, একটু শুয়েছি কি শুইনি। এখন আমাদের ছিলেন আত্মস্থানন্দজি, উনি ওই রকম সব সময় একেবারে। আমরা দুর্গাপুজো দেখতে বেলুড় মঠে গেছি অদ্বৈত আশ্রম থেকে, তার আগে রিলিফও করেছি এক সপ্তাহ ধরে। এতটা নোংরা জলের মধ্যে রিলিফ টিলিফ করে খুব খুশি হয়ে একটা ছোট ব্যাগ নিয়ে বেলুড় মঠে পৌঁছলাম। আর এমন কপাল, উনি সামনে দাঁড়িয়েছিলেন। তো গিয়ে ওনাকে যেই প্রণাম করলাম, করে বললাম, উনি তখন ভুরু কেচে, কি ব্যাপার ব্যাগ ট্যাগ নিয়ে? তো আমি বললাম যে মহারাজ দুর্গাপুজো দেখতে এসেছি। উনি সঙ্গে সঙ্গে ঘুরে জেনারেল সেক্রেটারি মহারাজকে বলছেন, চতুর্দিকে লোক ভেসে যাচ্ছে, মা দুর্গা জলে ডুবে গেছেন, আর উনি ব্যাগ নিয়ে দুর্গাপুজো দেখতে এসেছেন। আমি দেখলাম এই রে, আমি তখন যতটা পারি জোরে বললাম যে মহারাজ 7 দিন ধরে রিলিফ করেছি, 7 দিন রিলিফ করে জগৎ উদ্ধার করে দিয়েছেন, এখন তাই করবোটা কি? আর ঠিক সেই সময় এমন কপাল, ওই ট্রাকে করে খিচুড়ি নিয়ে সাধু ওরা সব বেরোচ্ছিল রিলিফ করতে। আমি বললাম ও ছাতে উঠে পড়। আচ্ছা, তখন এখন ট্রাকের ভেতরে দুজন মহারাজ বসে গেছেন, আর ওপরেতে দুজন ভলেন্টিয়ার বসছিল, আর বসার জায়গা নেই। তখন আমাকে বললেন ওই যে বড় বড় ড্রামগুলো খিচুড়ি ভর্তি, ওর মাঝখানে। আচ্ছা, কি যে জীবন! তো সেই ব্যাগটাকে একজনের হাতে দিয়ে বললাম একটু বেলুড় মঠে কোথাও রেখে দিও। আর ওইরকম ব্রহ্মচারীদের পোশাক, সাদা পোশাক, সে ওঠা বসাও মুশকিল, প্যান্ট ট্যান্ট থাকলে সুবিধা হয়। ওর মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছি, এদিকে ছেঁকা লাগছে ওদিকে ছেঁকা লাগছে, বড় ওগুলোর মধ্যে দাঁড়িয়ে কোনো রকমই চললাম। তখন খুব দুঃখ হলো যে মা তোমাকে একটু দেখতে এলাম, ষষ্ঠী গেল, সপ্তমী গেল, আমাকে একটা জায়গায় নিয়ে গিয়ে দুটো ড্রাম একটা হাতা নামিয়ে দিল, দিয়ে বললো গ্রামের লোকেরা আসবে, দু হাতা দু হাতা করে দিতে থাকো, আমরা আবার তোমাকে এসে তুলে নেব। তো কোন জায়গায় নামালো কিছু বুঝতে পারলাম না, চতুর্দিকে জল, একটা উঁচু রাস্তায় দাঁড়িয়ে আছি। তারপর দেখলাম নৌকো করে করে লোকেরা আসছে, নৌকো ভেলা টেলা করে করে তখন রিলিফ দিচ্ছে। তখন ষষ্ঠী চলে গেল, সপ্তমী চলে গেল, অষ্টমী গেল। তখন খুব দুঃখ, মাকে বললাম মা দুর্গা তোমাকে দেখতেই পেলাম না, এবারে সব করলাম, এখন কি করা যায়। নবমীর দিন যখন ওরকম দাঁড়িয়ে আছি, তখন যে ভদ্রলোকেরা এসছিলেন তাদের মধ্যে একজন বললেন, ওই আপনাদের ট্রাক ফিরতে অনেক দেরি আছে, কাছেই একটু দুর্গাপুজো হচ্ছে, একটু উঁচু জায়গাতে ওরা বাড়ির মধ্যেই একটু পুজো করছে, দেখতে যাবেন? আপনাকে নিয়ে গিয়ে দেখিয়ে আবার ফেরত নিয়ে আসবো। বললাম চলুন। তখন ওই হাতা টাতা নিয়ে মা দুর্গা দেখতে গেলাম, গিয়ে মাকে দেখে মন ভরে গেল। কেন? আনন্দ। এখন যদি আমি ষষ্ঠী থেকে দশমী পুজো দেখতাম অত আনন্দ হতো না, এই নবমীতে মা দুর্গার মুখটা দেখে খুব আনন্দ হলো। কেন? ডাইরেক্টলি পুজো করেছি, ওই ক্ষুধার্ত মানুষগুলোকে খাবার দিয়েছি। আমি বুঝি আর না বুঝি, মা খুশি হয়েছেন। তো সেই জন্যে কখন কিভাবে মা আনন্দ আসে বুঝতে পারি না। তো সমস্ত অবস্থাতেই মাকে বলতে হয়, মা তুমি আমার সঙ্গে থেকো, তুমি আমাকে ছেড়ে যেও না। আন্দামানে গেছিলাম, তা আন্দামানে একটি মহিলা তার ছেলেকে, আন্দামানে থাকতাম যখন, তো আমাদের একটা অরফানেজ ছিল। তো এই ভারতবর্ষ থেকে যারা যায় মেন ল্যান্ড বলে, ওখানে গিয়ে লোকাল মেয়েদের বিয়ে করে, কে করে তোরে কাজ করে সমস্ত 5 বছর 6 বছর চাকরি করে টুক করে একদিন চার্জ করে চলে আসে। এখন এই মেয়েটা পড়ে থাকে, কি করবে বাচ্চাদের নিয়ে, তখন অনেক সময় গভর্নমেন্ট থেকে আমাদের কাছে দিয়ে যেত, অনেক সময় পুলিশরা এসে দিয়ে যেত। তো ওই বাচ্চাগুলো থাকে। তো একটি মা এরকম দিয়েছিল, তার সঙ্গে দুটো, একটা বাটি আর একটা ছোট্ট কাপ মতো, তো অ্যালুমিনিয়ামের সেইটা, ওটা রেখে দিয়ে গেছে। পরে এসে ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, ওইটা চাইছে অ্যালুমিনিয়ামের কাপ আর ওই প্লেটটা। তো কোনো কারণে আমাদের যে সাধুটি দেখছিলেন সে ওটা হারিয়ে ফেলেছে কি ওরা ফেলে দিয়েছে, আর খুব রাগ করেও ঝগড়া করছে আর বলছে আমার এটা চুরি করে নিয়েছে এরা, অ্যালুমিনিয়ামের বাটি আর ওইটা।
তো আমি ওকে লক্ষ্য করছি বসে বসে, দেখছি চিৎকার করে করে বলছে। তো এখন আমার মনে হলো ওর রাগটা ঠিক আমাদের প্রতি না, ওর যে আর কিছু নেই এই হতাশা থেকে ওর রাগ, আর সেইটাই আমাদের উপর প্রকাশ করছে। আমার একটু বিরক্ত লাগলো না। তখন আমি বললাম কয়েকটা স্টিলের ভালো এনে দেখাও না ওকে, দেখো যেটা ওর পছন্দ। তাই আমি বললাম আচ্ছা এইটা তোমার পছন্দ, এটা তোমার ভালো লাগছে? তাহলে আমারটা এর থেকে অনেক ভালো ছিল, আচ্ছা এটা দিন বলে সেটা নিয়ে গেল। এখন এই মানুষগুলোর উপর রাগ করার কিছু নেই, কেননা ও যে রাগ করছে ওর হতাশা থেকে রাগ করছে। সেই জন্য নিজেকে এমন একটা জায়গায় রাখতে হয় যেখান থেকে মানুষের অন্য সমস্ত দুঃখ কষ্টের মূলটাতে আপনি পৌঁছে গেলেন। সব সময় শ্রী শ্রী মাকে বলবেন যে মা তুমি কিন্তু আমাকে ছেড়ে যেও না। আপনি দেখবেন আপদে বিপদে নানান রকম অবস্থায় যখন মাথা কাজ করছে না, ঠিক কিছু না কিছু হয়ে একদম হয়ে যাবে। আমাদের নিজেদের জীবনে না প্রত্যেকটা পদক্ষেপে প্রমাণ পাই, কিন্তু এমন মন তারপর বিশ্বাস হয় না। তো সেই জন্যে সব সময় মাকে ডাকবেন। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে। আর একদম পেছন দিকে যাবেন না, ওই লোকটা না করছে না, এরা না খারাপ, একদম ওর মধ্যে যাবেন। আর একটা ভয়ঙ্কর সমস্যা এসছে আমাদের এই বর্তমানে, ভীষণ মিথ্যা কথা বলে হিংস্রতা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এ ওরা খারাপ, ওদের জন্যে আমাদের খারাপ হচ্ছে, অমুক তমুক নানান রকম ছড়িয়ে দিচ্ছে। আর যখনই মেসেজগুলো আসছে, আমি লক্ষ্য করে দেখেছি এমনকি আমাদের সাধুরা পর্যন্ত উত্তেজিত হয়ে সেটা ফরওয়ার্ড করে দিচ্ছেন। খবরদার খবরদার করবেন না, ওই মিথ্যার মধ্যে একেবারে যাবেন না। আপনি জানেনই না ঘটনাটা কি, তো বলেছে তো আমি কি করব, আমার এর মধ্যে নেই, ওগুলো সঙ্গে সঙ্গে ডিলিট করে দেওয়া ভালো। তা পরবর্তী দেখা গেল কোনো কিছুই হয়নি, মিথ্যা কতগুলো জিনিস, যে লোকটা আপনার কাছে পাঠাচ্ছে সেও জানতো না, আপনি যার কাছে পাঠাচ্ছেন আপনিও জানতেন না, কিন্তু প্রচুর ক্ষতি হয়ে গেল এবং প্রত্যেকেই আপনারা পাপের ভাগী হয়ে গেলেন। যে প্রথম শুরু করলো ও কিন্তু নিজের প্রফিটের জন্য করলো প্রচারটা, করবার পর বললো না সরি আমি জানতাম না ওটা হয়ে গেল, কিন্তু ইতিমধ্যে আপনারা সকলে পাপীর ভাগে হয়ে গেলেন শুধু ফরওয়ার্ড করে করে। খবরদার করতে যাবেন না, না আমার ওর মধ্যে নেই, ওসবের মধ্যে আমরা নেই। আর সারাক্ষণ ভগবানকে ডেকে ডাকুন। আর কাছে পাশে লোক ভুল ভাল করলেও খুব একটু উত্তেজিত হবেন না, না ঠিক আছে ওগুলো হতেই থাকে, আচ্ছা আমি আমার মতো চলি। অন্যরা সমস্ত জুতোটাকে কিভাবে রেখেছে, আপনি নিজের জুতোটা ঠিকভাবে রাখবেন, তাহলেই হবে। শুধু নিজেকে সামলে নিতে পারলেই হয়ে গেল। প্রত্যেকে যদি নিজে সংযত হয়ে চলে, সমাজটাই পাল্টে যাবে। তারপর আসুন তাহলে একসঙ্গে তিনবার জয়ধ্বনি করি ঠাকুর, মা আর স্বামীজির নামে। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি।